এক ভাই আমারে কমেন্টে জিজ্ঞাসা, ভাই এত কম সময়ে আপনি এত ফলোয়ার কিভাবে পাইলেন, এত ভিডিও ভিউ হয় কেমনে? তো আমরা যারা নতুন নতুন ভিডিও করা শুরু করি, আমরা কিছু কিছু ক্ষেত্রে ভুল করি। এটা আমিও করছি প্রথম প্রথম, বুঝছেন? সেই পেজও আমার নাই এখন আর। ধরেন যে আপনি পেজ খুলছেন, দুই একটা ভিডিও আপলোড করছেন, করার পরে আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার দিতেছেন, বিভিন্ন জনকে বলতেছেন ভাই প্লিজ ফলো my page, ঠিক আছে, আমার ভিডিওটা দেখো, আমার পেজটাকে ফলো করো, আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করছেন, এই করছেন সেই করছেন। এইগুলো দিয়ে আসলে কিছু হয় না ভাই, বুঝছেন? আপনার ফ্রেন্ড কত থাকতে পারে, বা না হয় পাঁচ হাজার থাকতে পারে। এই পাঁচ হাজার ফ্রেন্ড আপনার কি সবাই কি ভিডিও দেখবে? আর ভিডিওর একটা ব্যাপার হচ্ছে, ভিডিও কিন্তু অডিয়েন্স ক্যাটাগরি আছে, তো সবাই কিন্তু আপনার হচ্ছে ভিডিও দেখবে না আপনার। যেমন দেখেন যে আপনি এক ক্যাটাগরির ভিডিও দেখতে পছন্দ করেন, আমি কিন্তু আরেক ক্যাটাগরির হইতে পারে। ধরেন যে আমি গান শুনতে পছন্দ করি, তার মানে ইউটিউব বা ফেসবুকে যাই হচ্ছে আমি গান শুনতে। আরেকজন মনে করেন নাটক দেখতে পছন্দ করতে পারে, আরেকজন দেখা যাচ্ছে স্পোর্টসে লাভার হইতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের ইন্টারেস্টের জায়গাগুলো কিন্তু আলাদা। তো সেই জন্য আপনার ফ্রেন্ড লিস্টে যে পাঁচ হাজার মানুষ আছে, সবাই যে আপনার মোটো ব্লগ পছন্দ করবে এরকম তো কোনো কথা নাই। তো সেই জন্য টার্গেটেড অডিয়েন্স পাওয়াটা অনেক বেশি জরুরি। আর টার্গেটেড অডিয়েন্স আপনাকে একমাত্র দিতে পারে ফেসবুক নিজেই। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি কাজ করতে হবে, বুঝছেন? আর আমাকে যে আপনি বলছেন যে দ্রুত ফলোয়ার পেয়ে গেছে, না ভাই, আমি প্রথম পেজটা খুলছি হচ্ছে ফেব্রুয়ারির চোদ্দো তারিখে, ঠিক আছে? সেই দিনের পরে থেকে এই যে এই মাসেও লাস্ট মান্থে অবশ্য কিছু গ্যাপ গেছে আমার ফ্যামিলি প্রবলেমের জন্য, আমি একটা ভিডিওতে বলছিলাম এভরি সিঙ্গেল ডেতে আমি ভিডিও আপলোড করছি, এমন কোনো দিন নাই যেখানে আপনার ভিডিও আপলোড আমি করি নাই, ঠিক আছে? প্রতিদিন দুইটা করে আমি ভিডিও আপলোড করছি ভাই। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার ফলো চাওয়া লাগবে না, ফলো ব্যাক করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আপনার কাজ আপনি করে যান, ফেসবুক নিজেই আপনাকে ভাইরাল করাবে, ঠিক আছে? মানে আপনার কন্টেন্ট দেখবেন যে আপনি বিশটা তিরিশটা চল্লিশটা আপনি ভিডিও আপলোড করে ফেলছেন, ওর ভিতর থেকে দেখবেন যে এক দুইটা ভিডিও ফেসবুক আপনার ভাইরাল করে দিবে, ঠিক আছে? সেই জন্য ভাই ওই যে নিজে ম্যানুয়ালি ওইরকম চিন্তা ভাবনা না করে যে কীভাবে ভাইরাল হবো, কীভাবে কী করবো, এই যে ফলো টু ফলো, বিভিন্ন গ্রুপে শেয়ার করা, এই করা, এইগুলা করার আপনার কোনো দরকার নাই ভাই। আপনি আপনার কাজটা করে যান। আপনার কাজ হচ্ছে ভিডিও তৈরি করা এবং আপলোড করা। এখন ফেসবুক ভাইরাল করবে কি করবে না, বা অন্যান্য অডিয়েন্সের কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না, এটা একান্তই ফেসবুকের বিষয়। আর ফেসবুক যদি না চায় বা ইউটিউব যদি না চায়, আপনার ভিডিও জীবনেও কোনো দিন র্যাঙ্ক হবে না। আপনি এক হাজার মানুষকে দিয়ে শেয়ার করলেও কোনো কাজ হবে না, বুঝতে পারলেন? এই জন্য আমি বলবো যে ভাই দ্রুত ফলোয়ার পেয়ে যায় নাই, এর পিছনে অনেক পরিশ্রম আছে, অনেক কিছু আছে, ঠিক আছে? এই ছোট পরিবারটা তৈরি করতে আমার অনেক পরিশ্রম করা লাগে। এই যে ভিডিও রেকর্ড করা, এডিট করা, আপলোড করা, নিজে চাকরি বাকরি আছে, অফিস আছে, অফিসের কাজকর্ম আছে, ফ্যামিলি আছে, এই সব কিছু ম্যানেজ করা ভাই অনেক বেশি কঠিন, বুঝছেন? এত সহজ ভাবার কোনো কিছু নাই। আপনি হয়তো মনে করছেন একটা ক্যামেরা নিয়ে বাইর হয়ে পড়লেই ভিডিও তৈরি করে ফেলতে পারবেন না। ভিডিও তৈরি করতে হলেও আপনার একটা স্ক্রিপ্ট টাইপের কোনো কিছু একটা লাগবে যে আপনি কি বলবেন বা কি নিয়ে কথাবার্তা বলবেন, এরকম অনেক ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার, ঠিক আছে? তা আপনি চাইলে ক্যামেরা নিয়ে বের হয়ে গেলে আপনি বিশাল বিশাল ভিডিও বানাই ফেলতে পারবেন না। সো যদি আসলে আপনি এই জগতে কিছু একটা করতে চান, বা এক কথা ইনকাম টিনকামের কথা যদি বাদও দেই, আপনি যদি একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চান একজন মোটো ব্লগার হিসাবে বা সোশ্যাল মিডিয়াতে মানুষ আপনাকে চিনবে, তো এই ধরনের যদি ইন্টেনশন থাকে তাহলে আমি বলবো যে ভাই ওই শেয়ার টেয়ার বাদ দেন, বাদ দিয়ে যেটা করবেন কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করেন। মানে আপনি একটা টাইম মেনটেন করে আপনি একটা টার্গেট দেন যে আগামী তিরিশ দিন বা আগামী চল্লিশ দিন আমি একদিনও মিস দিব না ভিডিও আপলোড করতে। এখন যার কমেন্টের আমি রিপ্লাইতে ভিডিওটা করলাম ওনার পেজে কিন্তু আমি ঢুকে দেখছি, এমন দেখছি যে উনি এই মাসে মাত্র একটা ভিডিও আপলোড করছে। তার মানে আজকে মাসের কত তারিখ, চোদ্দো পনেরো তারিখ। সো এইভাবে যদি আপনি সারা জীবন কাজ করে যান তারপরে ফেসবুক আপনারা কিছু দিবে না, ঠিক আছে? ফেসবুক চাই কি? ফেসবুক চাই তার যে টার্গেটেড অডিয়েন্স আছে, মানে মোটো ব্লগ যারা পছন্দ করে সেসব অডিয়েন্সগুলো আপনাকে দিতে। এখন সেই অডিয়েন্সগুলো ফেসবুক কখন দিবে? যখন ফেসবুক সেই অডিয়েন্সগুলো দিয়ে আপনার ভিডিওতে অ্যাড চালাইতে পারবে বা ইনকাম করাইতে পারবে। তো যদি আপনি এই সুযোগটা তৈরি করে না দেন, আপনি যদি অডিয়েন্স টার্গেট করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে ফেসবুক আপনার ভিডিওটা কোথাও দিবে না। তো সেই জন্য কাজে মনোযোগ দেন। তবে একটা জিনিস বিশ্বাস রাখবেন যে ভিডিও যদি আপনি কন্টিনিউয়াসলি বানান তাহলে সেক্ষেত্রে ভাইরাল আপনি হবেনই টুডে অর টুমোরো, কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। কিন্তু এইটুকু বিশ্বাস রাখেন যে ভাইরাল আপনি হবেনই, আপনার ভিডিও একটা ভাইরাল করবেই ফেসবুক। আর একটা যখন ভাইরাল হয়ে যাবে না ভিডিও, দেখা যাচ্ছে মিলিয়ন প্লাস ভিউজ যখন চলে আসবে তখন আর আপনার পেজের এই যে মার্কেটিং নিয়ে আর চিন্তা করা লাগবে না। তখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ব্যাকলিং তৈরি হয়ে যাবে, বিভিন্ন জায়গায় এঙ্গেজমেন্ট হয়ে যাবে আপনার পেজটা। তখন যে কোনো ভিডিও আপলোড দিলেই মোটামুটি ভালো একটা রিচ পাওয়া যায়। তো সেই জন্যই যে প্রথম অবস্থায় প্রথম যে ধাক্কাটা, এটা সামাল দিতে অনেকেই পারে না নতুন অবস্থায়। তো সেই জন্য যেটা করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ আপনার পেজও ভাইরাল হয়ে যাবে। Best of luck.